নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজেই যদি করতে হয় নিয়ম কি? কোরবানির পশু নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো। এখন নিজেরটা নিজে জবাই করবেন যে, সেটা কিভাবে করবেন? এর উত্তর হলো যে কোরবানির পশু জবাই করার নিয়ম খুবই সহজ, এটার জন্য জটিল কিচ্ছু নাই। বিশেষ করে আমরা মনে করি অনেক দোয়া দরুদ পড়া লাগে বোধ হয়। আপনি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, জবাই হয়ে যাবে, শেষ। আপনি পাশাপাশি আল্লাহ এটা আমার তরফ থেকে অমুক অমুক আমাদের সবার তরফ থেকে আপনি কবুল করেন, এটা বলা যেতে পারে, এর বাইরে কিচ্ছু না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো নিজের পশু নিজে জবাই করা। তবে হ্যাঁ, অন্য কাউকে দিয়ে করালে সেটাও জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পশু নিজে জবাই করেছেন, এরপর আরো কিছু পশু ছিল সেগুলো আলাদা তার নির্দেশ দিয়েছেন উনি জবাই করার জন্য। তাহলে বোঝা গেল যে কোরবানির পশু নিজেও জবাই করা যায়, অন্য সাহাবীদের মধ্যে এরকম আরো আমল পাওয়া যায় যে নিজের পশু নিজে জবাই করেছেন, অন্যদেরও জবে করতে নির্দেশ দিয়েছেন বা অন্যদেরকে সহযোগিতা করেছেন।